অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন-মেজর রসায়ন ১ ক্লাসের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে। আমাদের আজকের প্রশ্নটি হলো, কিভাবে পরীক্ষাগারে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহল পৃথক করবে। তো এটা অত্যন্ত সহজে আমরা পৃথক করতে পারি এবং সেটা পৃথক করতে গেলে আমাদের শুধু সাহায্য নিতে হবে লোকাস বিকারকের। লোকাস বিকারকের সাথে যদি তো একটা পাত্রের ভিতরে তোমাকে অ্যালকোহল দেওয়া হলো, ওই অ্যালকোহলটা 1 ডিগ্রি, 2 ডিগ্রি বা 3 ডিগ্রি কোনটা হবে তোমাকে যদি জানা না থাকে তাহলে সেটা নির্ণয় করবে লোকাস বিকারককে ওর ভিতরে দিয়ে উপস্থিত করলে সাথে সাথে তুমি জানতে পারবে এটা 1 ডিগ্রি, 2 ডিগ্রি না 3 ডিগ্রি অ্যালকোহল। তো আমরা সেটা থেকে কীভাবে নির্ণয় করব? এই বিক্রিয়ায় অংশগ্রহণ করবে লোকাস বিকারক, করার সাথে সাথে যদি বিক্রিয়ায় অংশগ্রহণ করে নতুন কোনো যৌগ উৎপন্ন করে তাহলে দেখে বুঝে নেব যে এখানে আমাদের 3 ডিগ্রি অ্যালকোহল আছে। এবং যদি ওইটা বিক্রিয়া করতে 5 থেকে 10 মিনিট সময় নেয় তাহলে বুঝে নেব যে ওখানে 2 ডিগ্রি অ্যালকোহল আছে। আর যদি দেখি যে আমাদের লোকাস বিকারক দেওয়ার পরে কোনো বিক্রিয়াই হচ্ছে না, তাহলে আমরা বুঝে নেব যে ওখানে 1 ডিগ্রি অ্যালকোহল বিদ্যমান আছে। এখন আমরা দেখব যে লোকাস বিকারক কাকে বলে। লোকাস বিকারক বলতে জিঙ্ক ক্লোরাইড এর সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর এই মিশ্রণটাকে লোকাস বিকারক বলে। তাহলে আমরা সহজে যদি আমাদের পরীক্ষায় আসে যে লোকাস বিকারক কি, তো আমরা তখন লিখব শুধু জিঙ্ক ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণে যে যৌগ উৎপন্ন হয় তাকে লোকাস বিকারক বলে। এই লোকাস বিকারকের উপস্থিতির ফলে আমাদের যে দ্রবণটা দেওয়া হবে ওই দ্রবণের ভিতরে আমরা যখনই লোকাস বিকারকের সাহায্য নিব, নেওয়ার পরে দেখতে পারবো যে যদি 1 ডিগ্রি অ্যালকোহল হয়ে থাকে তাহলে বুঝতে পারবো যে ওখানে কোনো বিক্রিয়া হচ্ছে না, বা আমরা সরাসরি দেখতে পারবো যে কোনো বিক্রিয়া হচ্ছে না। যেমন পাত্রটা দেওয়া হয়েছিল, যেমন লোকাস বিকারক দেওয়া হয়েছিল সেটা তেমনিই আছে, তার মানে সেখানে কোনো বিক্রিয়া হচ্ছে না। আর বিক্রিয়া না হলে আমরা বুঝে নেব ওখানে 1 ডিগ্রি অ্যালকোহল আছে। এখন আমরা লোকাস বিকারক দেওয়ার পরে দেখছি যে 5 থেকে 10 মিনিট, এই 5 থেকে 10 মিনিট পরে যদি বিক্রিয়াটা সংঘটিত হয় বা বিক্রিয়ার উৎপন্ন হয়ে যায় এবং অধঃক্ষেপ সৃষ্টি হয়ে যায়, এখানে কিন্তু একটা অধঃক্ষেপ পড়বে। এই অধঃক্ষেপ যখনই সৃষ্টি হয়ে যাবে 5 থেকে 10 মিনিট পরে এবং পানি উৎপন্ন হবে, তো অধঃক্ষেপ পড়তে 5 থেকে 10 মিনিট সময় লাগলে তাহলে বুঝে নেব আমরা ওখানে 2 ডিগ্রি অ্যালকোহল আছে। আর যদি সাথে সাথে, একেবারে সাথে সাথে দেখা যাচ্ছে আমরা বিক্রিয়াটা শুরু করলাম, করার সাথে সাথে আমাদের একটা অধঃক্ষেপ পড়ে গেল, এই যে একটা অধঃক্ষেপ পড়ে যাচ্ছে, এই অধঃক্ষেপ পড়ে যাওয়ার ফলে আমরা সেখানে বুঝে নেব যে 3 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন আছে। অর্থাৎ অত্যন্ত সহজে আমরা লুকাস বিকারকের মাধ্যমে পরীক্ষাগারে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহল পৃথক করতে পারি। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।